কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে মঙ্গলবার ছয় মে দুই হাজার পঁচিশ প্রথম আলো নিয়ে হাজির হয়েছে। দেখেন, জাতীয় বাজেটের পনেরো পার্সেন্ট স্বাস্থ্যে রাখার প্রস্তাব, এটা খুবই ভালো একটা প্রস্তাব। মানে আমাদের স্বাস্থ্যখাত অনেক অনেক বেশি অ্যাটেনশন পাওয়ার মতো। কিন্তু সমস্যাটা হচ্ছে, <coughs> সরি, বর্তমানে যে আপনার এক পার্সেন্ট বা তারও কম পায়, হ্যাঁ, বা এক পার্সেন্টের আশেপাশে পায়, তো সেটার আপনার সেটাও হচ্ছে ঠিকঠাক হচ্ছে ইউজ করতেছে না। এবং হচ্ছে প্রতিটা আপনার সরকারি মেডিকেলের অবস্থা খুবই খারাপ। এখানে হচ্ছে প্রচুর করাপশন হচ্ছে এবং অবকাঠামোগুলোর অবস্থা খুবই খারাপ এবং হচ্ছে আপনার লিফট ছিঁড়ে কয়েকজন মারা যাওয়ার মতো ঘটনা ঘটছে সরকারি মেডিকেলে এবং আপনার রুগীদের যে খাবারগুলো দেওয়া হয় সেগুলোর অবস্থা খুবই খারাপ। এখন মেইন ইস্যুটা হচ্ছে আপনার দুর্নীতি এবং দুর্বল ব্যবস্থাপনা। যারা হচ্ছে আপনার টু পার্সেন্ট থ্রি পার্সেন্ট ইউজ করতে পারে না, তারা ফিফটিন পার্সেন্ট ইউজ করার মতো আপনার স্ট্রং কিনা সেটা বুঝতে হবে। যেমন ধরেন বিএমএসএসইউ, এটা হচ্ছে আগে হচ্ছে বর্তমানে মানে বাংলাদেশ মেডিকেল ইউনিভার্সিটি নাম, এটা হচ্ছে মোটামুটি করাপশনের একটা আখড়া ছিল। তো এইগুলো আসলে আগে আপনাকে সংস্কার করা লাগবে, এরপর বাজেটটা বাড়ানো লাগবে। আপনি যদি কর্পোরেট মানুষের কাছে বাজেটের ফিফটিন পার্সেন্ট দিয়ে দেন তাহলে বোঝেন যা হওয়ার তাই হবে। সো খুবই গুরুত্বপূর্ণ এটা। এবং হচ্ছে ফিফটিন পার্সেন্ট বাজেট ঠিকঠাক ইউজ হচ্ছে কি না, এবং তার আগে হচ্ছে যে পর্যায়ে যারা বসে আছে করাপ্টেড সবাইকে বের করা লাগবে। এরপরে হচ্ছে আপনার সঠিক ব্যবস্থাপক বা যারা হচ্ছে একদম ভালো ম্যানেজারিয়াল সেক্টরে খুব ভালো করতে পারে তাদেরকে হচ্ছে এনে বসাইতে হবে। এটাকে এই যে ধরেন হচ্ছে সিএমসি, ডিএমসি এগুলো প্রধান হিসেবে আপনি আর্মি পার্সোনাল একজনকে আইনে বসাই দিলেন গিফট হিসেবে। এগুলো কেন বসাচ্ছে আমি ঠিক জানি না। কারণ হচ্ছে আপনি ডিএমসি সিএমসিতে আপনি আর্মি পার্সোনাল আইনে বসে আসলে কী অ্যাচিভ করতে চান? স্ট্রং লিডারশিপ অ্যাচিভ করতে চান? আপনি দেখেন সিএমসিতে কোন লেভেলের করাপশন হচ্ছে, ডিএমসিতে কোন লেভেলের করাপশন হচ্ছে। আপনি আদার করাপশন বাদ দেন, শুধু পেশেন্টদের যে খাবারগুলো দেওয়া হয় সেখানে কী পরিমাণ আপনার করাপশন হচ্ছে সেটা দেখেন আর কি। যাক, দেখেন আমাদের আপনার হচ্ছেন হেলথ সার্ভিসকে আলাদা বেতন এবং পিএসসি করার সুপারিশ, সেটা খুবই ভালো হবে। হেলথ সার্ভিসকে হচ্ছে আপনার পিএসসি থেকে আপনার হচ্ছে বর্তমানে যে পিএসসি সেখান থেকে সরিয়ে নিয়ে হচ্ছে এটাকে আলাদা সার্ভিস আপনার হচ্ছেন একটা আলাদা একটা জোন করা যেতে পারে এবং সেখানে ওদের একটা পে স্কেল থাকতে পারে এবং ওদের নিয়োগ টিয়োগ সব ওই মেডিকেলের স্টুডেন্টদের মানে যে পড়াশোনা সেখান থেকে হওয়া উচিত। ওদেরকে হুদাই হচ্ছে আপনি বসে বসে হচ্ছে বাংলাদেশ অ্যাফেয়ার্স, ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্স, বাংলা, এই যে জিকে টিকে পড়ানোর, ভূগোল পড়ানোর কোনো প্রয়োজন নেই। হ্যাঁ, ওরা হচ্ছে আপনার একটা ফিক্স জোনে পড়াশোনা করে আপনার সেই জোন থেকে হচ্ছে ওদেরকে ওনাদেরকে পরীক্ষা দিয়ে হচ্ছে ওনাদেরকে আপনি নিয়োগ দিতে পারতেছেন। খালেদা জিয়া দেশে ফিরছেন আজ, নেতাকর্মীর হাতে থাকবে পতাকা। এটা কাহিনী বললাম, নেতাকর্মীর হাতে থাকবে পতাকা, এটা ঠিক সাবটাইটেলে আনার মতো কি আছে আর কি। যাক দেখেন, আইএমএফ সাথে সমঝোতা হয়নি, আলোচনা চলবে। আইএমএফ যেটা চাচ্ছে আর কি, বাজার ভিত্তিক বিনিময় হার চালু করতে যাচ্ছে। এখন বাজার ভিত্তিক বিনিময় হারটা চালু করলে বর্তমান সময়ে বাংলাদেশের মুদ্রা বাজার অস্থিতিশীল হয়ে যাবে। ডলারের দাম ধুম করে ওয়ান থার্টি বা ওয়ান ফর্টি ক্রস করে গেলে অনেক ঝামেলা হয়ে যাবে। সো আইএমএফ এর আসলে সব কিছু শুনতে হবে ব্যাপারটা এরকম না। যাক, দেন ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ পাকিস্তানের, পাকিস্তান প্রায় হচ্ছে আপনার প্রায় ফোর ফিফটি কিলোমিটার একটা রেঞ্জের একটা ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ করে এটার এগেনস্টে হচ্ছে কাশ্মীরের জলাধারের সক্ষমতা বাড়াচ্ছে ভারত সরকার। অলরেডি হচ্ছে ভারত হচ্ছে সকল চুক্তিগুলোকে হচ্ছে আপনার আপনার হচ্ছে ডিফর্ম করে তারা হচ্ছে পানি প্রবাহ কমিয়ে দিয়েছে। পায়রার তিনগুণ বেতন নিয়ে প্রশ্ন। দেখেন, পায়রা বিদ্যুৎ কেন্দ্রে আপনার বেতন নিচ্ছে আপনার পনেরো লাখ টাকা করে একজন এমডি। আর একটা মিটিং করলে সেটার জন্য ওরা আপনার প্রায় ষাট হাজার টাকা করে নিচ্ছে। মানে টাকার উপরে টাকা, তার উপরে টাকা, মানে টাকা <laughs> কোনো মূল্যই নেই তাদের কাছে। স্বাস্থ্য সংস্কার কমিশনের সুপারিশ দ্রুত বাস্তবায়নের নির্দেশ দেওয়া হচ্ছে, এটা খুবই দরকার। আপনি যদি বাজেটে ফিফটিন পার্সেন্ট রাখতে চান, আপনাকে বাজেটের আগেই হচ্ছে সংস্কারে হাত দেওয়া লাগবে। পররাষ্ট্র উপদেষ্টার সঙ্গে পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী ফোন আলাপ হয়েছে এবং এখানে আমাদের পররাষ্ট্র উপদেষ্টা জানিয়েছে যে পাকিস্তান থেকে জানিয়েছে যে পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী ভারতের আলাপ অভিযোগ আপনার হচ্ছে অপ্রমাণিত অভিযোগ এবং সিন্ধু পানি স্থগিত সহ একতরফাভাবে নেওয়া বিভিন্ন পদক্ষেপের কারণে সৃষ্ট আঞ্চলিক উত্তেজনার কথা হচ্ছে আমাদের উপদেষ্টাকে অবহিত করার আর কি। তো পাকিস্তান মোটামুটি চাচ্ছে, পাকিস্তান ইউএনও গেছে। সো পাকিস্তান চাচ্ছে আপনার মোটামুটি সবাইকে আগে জানাইতে, এরপরে হয়তো তারা স্টেপ নিতে, কারণ তারা ধুম করে স্টেপ নিয়ে ফেলে ইউএসএ সহ সবাই হয়তো আপনার ইন্ডিয়ার পক্ষে চলে যাবে। কানাডার প্রবাসীদের ভোটার কাজ শুরু হচ্ছে আজ, এটা খুবই প্রয়োজন আছে ভাই। মানে যেই মানুষগুলো দিয়ে হচ্ছে আমাদের আমাদের ব্যালেন্স অফ পেমেন্ট ঠিক থাকে, সেই মানুষগুলো হচ্ছে ভোট দিতে পারে না। সৌদি আরবে আরও দক্ষ কর্মী নিয়োগের আহ্বান জানিয়েছে আমাদের প্রবাসী কল্যাণ উপদেষ্টা। তিন নম্বর পেজে আহামরি তেমন কিছু নেই। আমরা যেহেতু সামনে পরীক্ষা এবং হচ্ছে আপনার ভাইভাও আছে, তো আমরা সেগুলোই পড়েন যেগুলো হচ্ছে জাস্ট জাস্ট জানার জন্য পড়েন আসলে এখন বিশ্বে কী চলতেছে। হ্যাঁ, তো যাই হোক, তারপরে আমরা দেখি ছয় নম্বর পেজে জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে আরও বেশি কর্মকর্তাকে মোবাইল ফোন দেওয়ার চিন্তা করা হচ্ছে। তো এটা নিয়ে হচ্ছে আপনার আমার যেটা মনে হয় আর কি, আপনি যদি হচ্ছে মানে ঠিক মোবাইল ফোন দেওয়ার প্রয়োজন নয়, আপনি বরঞ্চ বরঞ্চ হচ্ছে তাদেরকে খুবই কম মানে ফোর পার্সেন্ট ইন্টারেস্টে লোন দিতে পারেন মোবাইল কেনার জন্য। এখন আপনার মোবাইল যে মোবাইলটা হচ্ছে দিবেন সেই মোবাইলটা অবশ্যই দেখা যাবে ওদেরকে আইফোন দিয়ে রাখছে। আইফোনগুলো হচ্ছে দেড় লাখ দুই লাখ টাকা করে, আপনার হচ্ছে কোনো প্রয়োজন নাই আর কি। মানে কোন লেভেলের হচ্ছে টাকা খরচ হয়ে যাবে, এটা প্রচুর টাকা খরচ হবে। তাই আপনি লোন দিতে পারেন, পার্সোনাল লোন দিতে পারেন, ওরা যে কোনো সরকারি ব্যাংক থেকে লোন নিতে পারবে এবং হচ্ছে ওদের বেতন থেকে কেটে রাখা হবে।
যাই হোক, কর্মবিরতিতে অনড় শিক্ষক সমিতি, খুলনা প্রকৌশল বিশ্ববিদ্যালয়, বরিশাল বিশ্ববিদ্যালয়ে ঝামেলা হচ্ছে, বেইলি রোডে আবার আগুন লেগেছে। দেখেন রিক্সায় চাকায় ওড়না পেঁচে তরুণীর মৃত্যু, এটা যদিও পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট না, বাট আপনারা সবাই সচেতন থাকবেন। যারা একসাথে থাকবেন দুইজন, তারা হচ্ছে অপরজনের খোঁজ নেবেন, এবং যারা একা থাকবেন তারা হচ্ছে দয়া করে নিজের ওড়না বা অ্যাক্সিডেন্ট হইতে পারে এসব ড্রেস এর আপনার হচ্ছে বর্ষার সময় দেখবেন সব ঠিক আছে কিনা। দেখেন বৈশ্বিক ডলারে কার লাভ কার ক্ষতি হয়, এখানে খুব একটা তেমন কিছু নাই, পড়ে নিতে পারেন। বরিশাল বিশ্ববিদ্যালয়ের কথা তো একটু আগে বললাম, সেখানে শাটডাউনের ঘোষণা দেওয়া হয়েছে। দেখেন দেশের স্বর্ণের দাম আবারও বাড়ছে। আপনার যদিও হচ্ছে প্রথমত লিখে লিখে হচ্ছে যে কারসাজির মাধ্যমে স্বর্ণের দাম বাড়ানো হচ্ছে, ওয়ার্ল্ডে কমছে বাংলাদেশে বাড়তেছে কেন, তার মধ্যে আবার দাম বাড়তেছে। দশ মাস মাসে পণ্য রপ্তানিতে প্রবৃদ্ধি হচ্ছে nine point eight three percent. International দেখেন গাজা দখলের পরিকল্পনা অনুমোদন ইসরায়েল, এবং আলটিমেটলি ওরা একটা সিজ করেই ফেলবে এবং হচ্ছে আমাদের মুসলিম কান্ট্রি যেগুলো আছে ওগুলো এমনিতেই বসে থাকবে। ইরান হচ্ছে বারোশো কিলোমিটার পাল্লার ব্যালিস্টিক মিসাইল উন্মোচন করেছে এবং এটা সফল হয়েছে উৎক্ষেপণটা। তারপর ভারতের নিষিদ্ধ ভারত নিষিদ্ধ করলে হচ্ছে ইমরান খান এবং বিলাওয়ালের এক্স অ্যাকাউন্ট। কুখ্যাত আলকাট্রাজ কারাগার আবার খোলার নির্দেশ দিয়েছে ট্রাম্পের, এটা হচ্ছে ইউএসএতে, এটা হচ্ছে মাথায় রাখতে পারেন, পরীক্ষা চলে আসতে পারে। দেখেন ফলের মৌসুম এখন তো মানে বাসা থেকে বের হলে প্রচুর ফল দেখে ভালো লাগে আর কি। বিনোদন পেজে আমাদের তেমন কিছু নাই, লাস্ট পেজে চলে আসি আমরা। দেখেন বিএসএফ এর গুলিতে বাংলাদেশে নিহত, আহত ভারতীয় আটক, দুজনের জামাকাপড় পুড়িয়ে চার কেজি স্বর্ণ উদ্ধার করা হচ্ছে। দেখেন স্বর্ণ কীভাবে পাচার করে, যদিও এটা ইম্পর্টেন্ট না, আমি স্কিপ করে যাচ্ছি। চীনের সঙ্গে একটি ন্যায্য বাণিজ্য চুক্তি চান ট্রাম্প। যে ট্রাম্পের একটা বই আছে আর্ট অফ ডিল, মানে সে এখন আসলে ডিল করতে যাচ্ছে, কিন্তু আপনার জেলেনস্কির সাথে যেভাবে ডিলটা করছে এটা কিন্তু টোটালি আর্ট অফ ডিলের মধ্যে পড়ে না, এটা টোটালি হচ্ছে আপনার ব্ল্যাকমেইলিং, যে তুমি আমাকে চুক্তি না করলে আমি তোমাকে মানে মেরে ফেলবো, এই টাইপের একটা অবস্থা আর কি। রাজশাহী বিশ্ববিদ্যালয়ে র্যাগিং শুরু হয়েছে আবার, অশালীন অঙ্গভঙ্গি এবং অশ্লীল কবিতা পড়তে জোরাজুরি করা হয়েছে। এই হচ্ছে আজকের প্রথম আলো। সবাইকে অসংখ্য ধন্যবাদ।